শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:35। তো নতুন দিন আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। সকালে এখনও ফ্রেশ হওয়া হয়নি আর আজকে মা একটা নতুন রেসিপি রান্না করবে, তো সেটাই মা মানে জোগাড় করছি আর কি। বোনের স্নান হয়ে গেছে, বোন এখন পুজো ঘরে যাবে। আর আজকে বেশ সূর্য মামা রৌদ্র দিয়েছে জানো, একটু রৌদ্রতেও বসতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের তোমার পালং শাক আর বেগুন দিয়ে শাক করা হবে, মানে শাক ভাজা। আর এদিকে কড়াইশুঁটি, আলু আর বিট আর টমেটো দিয়ে হবে তোমার রসা। আর এই যে সর্ষের ফুলটা দেখতে পাচ্ছ, এই সর্ষের ফুলটা দিয়ে হবে নতুন একটা রেসিপি। তো তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে যে এই সর্ষের ফুল দিয়ে মা কি নতুন রেসিপি আজকে করতে চলেছে আর কি। তো বেশ আজকে সবজিগুলো না একদম কালারফুল আর আমার বেশ ভালো লাগছে দেখতে আর কি। তো কড়াইশুঁটি এবার শীতে আমাদের প্রথম আনা হয়েছে, বাবা কালকে এনেছে আর কি।
আজকে না একটু রান্না বসাতে মার একটু দেরি হয়ে গেছে। তো মা দেখো দুই সাইডে দুটো কড়াই বসিয়ে দিয়েছে। ওই সাইডে দেখো তেল দিয়ে দিয়েছে আর ফোড়নে দিয়েছে অল্প শুকনো লঙ্কা আর জিরে। তারপরে দেখো পালং শাক আর বেগুনটা আমানি করে রেখেছিলো। তো এর মধ্যে একটু মাসকলাইয়ের বড়ি দিলে না বেশ ভালো লাগতো, কিন্তু ওই পিসি মাসকলাইয়ের বড়ি এবার দিচ্ছে না, মানে পিসির শরীরটা ভালো না সেই জন্যই। তো মা ওই সাইডে পালং শাকটা হতে থাক, তো মা এই সাইডে তরকারিটা করে নেবে আর কি কড়াই। তো এর মধ্যেও তোমার অল্প শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দিল আর কি। আর এদিকে দেখো বিট, কড়াইশুঁটি আর আলু এই তিনটে একটু মানে সেদ্ধ করে নিয়েছে। তো এই সবজিটা এখন করে নিচ্ছে। তো এই সবজিটা না বেশ কালারফুল আর বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই শীতের মধ্যেই পাওয়া যায়, অন্য সময় তো পাওয়া যায় না এই সবজিটা। তো ওই জন্যই মাকে বলি। তো আর একদিন তোমাদের রান্নাটা দেখাতে পারিনি কীভাবে মা রান্নাটা করে, এরকম করে খেয়ে দেখো বেশ ভালো লাগে। তো বিটটা আর একটু হলে ভালো হতো, কিন্তু একটাই ছিল তো ওই জন্যই। তো মা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিল, আর ওই শাকেতেও তাই সেম। তারপরে তোমার এটা এখন নাড়াচাড়া করে দিচ্ছে আর কি, মানে হলুদ দিয়েছে, লবণ দিয়েছে, সেই জন্যই আর কি। তো দেখতে বেশ ভালো লাগছে তাই না? আমার তো বেশ ভালো লাগে এই সবজিটা। আর কালকে তোমরা বলেছিলে এই সবজিটার নাম ক্যাপসিকাম, তো হ্যাঁ তোমাদের কাছ থেকে শুনে আমি এটার নামটা জানলাম আর কি। তো বেশ অল্প একটু মা আমানি করে এই সবজির মধ্যেও দিয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি ভেবেছিলাম যে কোনো দিন খাইনি, হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু খেয়ে দেখলাম যে না, সত্যি বেশ টেস্টি আর বেশ ভালোও লাগলো আর কি। তো মা শাকটা ঢেকে দিল মানে সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছে আর কি। তোমার সেদ্ধ তো করাই আছে সবজিটা, ওই জন্য একটু নাড়াচাড়া করে নিল। তারপরে যে দেখো টমেটোটাও দিয়ে দিল। এই সব রকম সবজি দিলে না দেখবে এই সবজিটা খেতে বেশ ভালো লাগে। আর ওদিকে দেখো মা মশলা করা হয়ে গেছে, আদা, তারপরে জিরে আর একটা লঙ্কা দিয়েছে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছে আর কি। তাও তার মধ্যে আবার একটু হলুদ দিল আর একটু চিনি, মানে নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না হলে তো ভালো লাগে না। তো এবার দিয়ে মশলাটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবে আর কি। আর তরকারিটা যত ভালো কষানো হবে টেস্টটা কিন্তু আরও বেশ ভালো আসে। আর দেখো মা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর দেখো বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। তারপরে পরিমাণ মতো বেশি জল দেবে না, এতটুকুনি জল আর কি। এই জলটা একদম গামাখা গামাখা হয়ে এলে নামিয়ে দেবে, কারণ সবজিটা তো সেদ্ধ করাই আছে, তো সেই জন্যই আর কি। তো মা জল দিয়ে দিল একদম পরিমাণ মতো। তো তারপরে এদিকে দেখো বছরের এক বছরের অপেক্ষায় থাকতে হয়, সেটা কি বলো তো, এই যে এই সর্ষের ফুল সারা তোমার বছর পাওয়াও যায় না। তো এটা কোনো দিন খেয়েছিলাম না, মানে দেখেছি কিন্তু খাওয়া হয়নি। তো বাবা এনেছে, তো মা আবার সেটাকে দিয়ে বেশ সুন্দর করে বড়া তৈরি করছে আর কি। ডাল বেটে নিয়েছে, তোমার হচ্ছে ছোলার ডাল, তো একটু লবণ হলুদ দিয়েছে আর তার মধ্যে তোমার সর্ষের ফুলটাকে দিয়েছে। কিন্তু জানো সর্ষের ফুলে মানে তোমার সবুজ সবুজ সর্ষে কিন্তু হয়েই গেছে জানো তো, মানে আরও আগে হয়তো তুলতে হতো, তো সেই জন্যই। তো বেশ ভালো লাগে। এবার আনা হলো, বাবাকে বলবো যে প্রতি বছরই এই সময় নিয়ে আসবে, খেতেও বেশ ভালোই লেগেছে। তো দেখো মায়ের হাতে তো অনেক কাজ, একটু লাল হয়ে গেছে কিন্তু না বেশ টেস্টি হয়েছিল জানো তো। পরে আমি খেয়েছিলাম দুপুরবেলার দিকে, তো খুব ভালো লাগছিল। তো মা বড়াটা নামিয়ে বোনকে ঠাকুর ঘরে দিয়ে এসেছে ভাই শোনার জন্য। আর এদিকে আমি একটু ভাবলাম যে মা যখন রান্না করছে করুক, আমি একটু রোদ্রে বসে থাকি। এই সিঁড়ির সামনে না বেশ সুন্দর রৌদ্র আসে, বাড়িতে আর কোথাও রৌদ্র আসে না, এই সিঁড়ির কাছে আসে। তো একটু এই টাইমটা একটু বসে থাকি, কারণ রৌদ্রতে বসে থাকাও ভালো। তো সেই জন্য মা তো সময় পায় না, বোনও সময় পায় না।
বোন, বড়াটা খেয়ে বল তো কেমন হয়েছে?
খুব ভালো,
নতুন করেছে কিন্তু। এটা কিসের বড়া বুঝতে পারছিস? বল তো কিসের?
সর্ষে ফুলের।
মুচমুচে হয়েছে।
বাবা এসে বলে চলো একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, সারাটা দিন তো বাড়িতে থাকো, বাইরে তো বেরোতে পারো না। তো আমি ভাবি যে যাই, আর বাবা একা যেতে চায় না, আমাকে নিয়ে গেলে না বাবারও ভালো লাগে জানো তো। কারণ মা বলল যে স্নান করতে হবে, তো আমি বাবা বলছে যে ঘুরে এসে তারপরে স্নান করবে আর কি। তো ওই জন্য আমি ভাবলাম যে যাই একটু রোদ্রে গেলে ভালোও লাগবে, তারপরে এসে স্নান করব। আর এই রাস্তাটা না পুরো রাস্তাটাই খুব সুন্দর রৌদ্র, আর এই সবুজ গাছপালা খুব ভালো লাগে। আর যেটা তোমাদেরকে বলছিলাম মানে বলবো আর কি, সেটা হচ্ছে ছোটো থেকে জানো তো শুনেছি আমরা এরকম, আমাদের সাথে কথা বলতে নেই, আমরা কোনো কাজ করতে পারবো না, কোনো কারো কাজে লাগতে পারবো না। তো মানুষের এই অবজ্ঞা অবহেলাতেই ছোটো থেকে বড় হয়েছি। একমাত্র নিজের বাবা মাই শুধু মানে আমাদেরকে বড় করেছে, ভালোবাসা দিয়েছে। আমার বাবা মা কোনো দিনই আমাদেরকে কোনো দুঃখ কষ্ট এলেও বুঝতে দেয়নি, সব সময় আমাদেরকে আগলে রেখেছে আর কি। তো এটাই থেকে থেকে মনটাও খারাপ লাগে, কি করব বলো, কারণ আমাদের জীবনটাই তো এরকম। তো স্নান করে বসে পড়েছি, মা এই যে হাতে জল দিচ্ছে, এখন খাবারটা খাবো আমি আর মা একসঙ্গে আর কি। তো হাতটা ধুয়ে নিলাম, তো মাকেও বললাম মা তুমি বসে পড়ো। তো আমি এখন ভাতটা মাখিয়ে নিচ্ছি। তো আমি
আজকে মা রান্না করেছে বিট, আলু আর হচ্ছে তোমার মটরশুঁটি দিয়ে রসা আর কি। আর শাক ভাজা তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে শাক ভাজা আর সর্ষে ফুলের বড়া। এটা আমি কোনো মানে ছোটোবেলা খেয়েছি কিনা জানি না, কিন্তু আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি এই বড়াটা কোনোদিনই খাইনি। তো আজকে ফার্স্ট খাবো, খেয়ে দেখি কেমন টেস্টি। আর মার খাবারটাও নিয়েছে টেবিলে, মা আর আমি একসাথে খাওয়া দাওয়া করবো আর কি এখন। তো মা দুধ বসিয়েছে আর কি, দুধটা জাল দিচ্ছে, ছানা করবে রাত্রিবেলা ভাই সোনাকে সেবা দেওয়ার জন্য আর কি। তো আর এই বিটের তরকারিটা না আমার খুব ফেভারিট জানো তো, সেই টেস্টি হয়েছে। বড়াটা খেয়ে দেখি, সেই টেস্টি। বাবা এখন খাবে না, বাবা সকালে একটু খেয়েছে, একবারই খায়।
তোমার পাখির ডাক শুনতে পাচ্ছ? আমাদের আশেপাশে বেশ পাখি বসে। আজকে রান্নাটা সেই টেস্ট হয়েছে।
তারপরে মা বলছে যে চলো খাওয়া দাওয়ার পরে তোমাকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তোমার ভালো লাগবে। কারণ খাওয়া দাওয়ার পরে না একটু নড়াচড়া করতে হয়, তো নিজে নিজে তো করতে পারি না।
খাওয়া দাওয়া করে মার সাথে ঘুরতে বেরিয়েছি। এই দেখো, সকালে বেরিয়েছিলাম বাবার সঙ্গে, আর এখন বেরিয়েছি মায়ের সঙ্গে। কারণ খাওয়া দাওয়া করে না একটু ঘুরলে বেশ ভালো লাগে, জানো তো।
আজকে মাকে বললাম যে মা আমি একটু একা একা গাড়ি চালাবো রাস্তাতে। মা বলছে না বাবা তুমি পারবে না, তোমার কষ্ট হবে। সত্যি কষ্ট হয়, কারণ ইচ্ছে করে যে বাইরে যায়, একা একা একটু ঘুরে বেড়ায়, ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে সবসময় পূর্ণ হয় না। কারণ যাদের জীবনটা এই রকম তাদের ইচ্ছে কি পূর্ণ হবার মতো? তো সেই জন্যই আর কি। তো মা বলছে বাবা তুমি বেশিক্ষণ চালিও না, তুমি চলে এসো। তো মা দাঁড়িয়ে আছে, তো মা বলছে আমি তোমাকে বাড়িতে নিয়ে যাব। তো আমি গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছি। মা এমনই একটা জিনিস, তাই না? মাই শুধু সন্তানের কষ্টটা ঠিকঠাক বুঝতে পারে। তো আমি
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা তোমার হচ্ছে ঠাকুর প্রণাম করে এসে একটু শুয়েছিলাম। তো শুয়ে থেকে কেবল মা বসিয়ে দিল। আর হচ্ছে তোমার সন্ধ্যাবেলা টিফিন করব। তো সন্ধ্যাবেলা টিফিন আজকে চা হবে না, কারণ না চা রাত্রিবেলা যদি সন্ধ্যাবেলা চা খাচ্ছি না তাহলে একটু ঘুমের প্রবলেম হচ্ছে, জানো তো। ওই জন্য চাটাকে মানে ইয়ে করে শুধু চিড়া ভাজা আর দেখি মা কি নিয়ে আসে, এটা দিয়ে আর কি সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। তো মা এখন সন্ধ্যাবেলা টিফিন করবে না, কারণ হচ্ছে মা একটু বাইরে যাবে, মানে একটু বাইরে হাঁটাহাঁটি করতে যায় আর কি, তো ওই জন্যই। আর বোনের তো ঠান্ডা লেগেই আছে, আর কি বলবো, কমছেই না। তো এসে শরীরটা খারাপ ছিল, ও একটু শুয়েছিল। তারপরে মা আমাকে বসিয়ে দিল, ওকে ভাত খাইয়ে দিল। ও সন্ধ্যাবেলা কিছু খেলো না, মানে সন্ধ্যাবেলা টিফিন, এই যে সন্ধ্যাবেলা টিফিন চিড়ে ভাজা আর টোস্ট, এটাই আজকে। আজকে তো চা নেই, তো এটা দিয়ে আজকে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নেব। তো কি করবো বলো, যেটা খেয়ে ভালো থাকবো সেটাই তো খেতে হবে আমাদেরকে, তাই না? তো ওই জন্যই।
মা ছিল না বাড়িতে, তো আমি গাড়িতে বসেছিলাম, তো আর বসে থাকতে পারছিলাম না। তো বোনকে বলছি, বোন আমাকে একটু বিছানাতে উঠিয়ে দিবি? তো বোনকে একবারই বলেছি, বোনের কিন্তু নিজেরই শরীর ভালো না, তবুও বলছে হ্যাঁ দিদিভাই আমি তোকে বিছানাতে উঠিয়ে দিব, তুই চিন্তা করিস না। আসলে কি বলো তো, নিজের কাজ যদি নিজে করতে পারতাম, এই যে গাড়ি থেকে যদি বিছানাতে উঠতে পারতাম কিংবা একা একা গাড়িতে বসতে পারতাম, তাহলে কিন্তু মায়ের কিংবা বোনের অনেকটাই হেল্প হতো। কারণ ওদের কাজ ছেড়ে অনেক সময় মা রান্নাবান্না করে, বোন কাজ করে, তখন আমি হাজার মানে ইচ্ছা করলেও আমি একটু গাড়িতে বসতে পারি না। আগে জানো ছোটোবেলা যখন ছিলাম তখন কিন্তু আমি একটু মেঝেতেও বসতে পারতাম, কিন্তু দিনে দিনে যতই বড় মানে হচ্ছি আর সেই জিনিসগুলো সত্যি হারিয়ে ফেলছি আর কি। মানে নিজের খুব খারাপ লাগে যে ছোটোবেলা যেই সময়টায় সেই সময়টা যদি এখনও আমি সেইভাবে নিজে নিজেই কিছু করতে পারতাম, মেঝেতে যেমন বসতে পারতাম, এখন যেমন যেটা পারি না, গাড়ি ছাড়া কোথাও আমি বসতে পারি না, কোথাও নিমন্ত্রণ খেতেও যেতে পারি না, কারণ সব জায়গাতেই বেশিরভাগ নিচে বসে। এখন হয়তো চেয়ারে বসে খাওয়া মানে অনেক দিন থেকে শুরু হয়েছে, কিন্তু তবু চেয়ারে বসলে আমার অনেকটাই কষ্ট হয়। জানো তো আর একদিনকে ঘুরতে গিয়েছি, একটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, তবু অনেকটাই প্রবলেম ফেস করতে হয়েছে। তো কিছু করার নেই। আজকের ভিডিওটা এতক্ষণে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো।